ডাক্তারখানায় যাবো যে সেই সময় পাই না, সংসারের কাজ করতে করতে সেই সময়টুকু পাই না। আগোছালো হয়ে পড়ে আছে, কে করবে? করার আর কেউ আছে আমার? কেউ নেই করার। একটা লোক আসলেও বা কি বলবে যে ঘর বাড়িটার কি অবস্থা, কি করে করব? পায়ের ব্যথা, মাজায় ব্যথা, হাঁটতে পারি না, কিছুই করতে পারি না আমি। তবু এই খুঁড়িয়ে খুঁড়িয়ে আমাকে সব করতে হয়।
কাকিমণি।
কে? কে? ও রনো, এসো এসো বাবা, এসো, বসো বসো বাবা, বসো।
কাকিমণি ভালো আছেন?
আরে এই তো, ঠিক আছে ঠিক আছে, আর প্রণাম করতে হবে না বাবা, বসো বসো বসো। তা তুমি কেমন আছো হঠাৎ?
আছি ভালো কাকিমা। হ্যাঁ ভালো আছি কাকিমা।
ভালো আছো? এটা কি করছো এখন বাবা?
কাকিমা এখন একটা চাকরি করছি, ছোটোখাটো একটা জব পেয়েছি চাকরি।
ও, তা বিয়ে থা করেছো?
কাকিমা সেইরকম এখনো মা বাবা খুঁজে পাইনি।
কি বলো, এখনো বিয়ে করোনি? এটা একটা কথা?
কাকিমা রমা কেমন আছে?
আরে রমা তো ভালো আছে, আর বলো না। তা তোমার বাবা মা কেমন আছে তাই বলো আগে, ওর কথা বলছি আমি।
বাবা মা আছে ভালো, ওই বয়স হয়ে যাচ্ছে তো আস্তে আস্তে, এখন তো প্রতিটা মানুষই ওষুধে খাচ্ছে জানেন তো।
ও না, সেই আর বলো না বাবা, আমার এই পায়ের ব্যথা, মাজায় ব্যথা, কোনো কিছু করতে পারি না। আগে যত দৌড়ে পেলে কাজ করেছি, আর এখন যত বয়স হচ্ছে দিন দিন একেবারে মানে কি বলবো তোমাকে, মানে অকেজো হয়ে গেছি। মানে একটা কাজ করতে গেলে আমার 1 ঘন্টা লাগে, জানো না তো বাবা।
ওই প্রতিটা বাড়ি কাকিমা এখন সব একই অবস্থা কাকিমা।
এই দেখো না, হাঁটুর ব্যথা, পায়ে ব্যথায় হাঁটতে পারি না, তবুও কি করব? লোকজন আসলে তো কি বলবে, সব ঘরের যদি আগোছালো থাকে বলো বাবা, কি বলবে বলো তো?
কাকু ভালো আছে তো?
হ্যাঁ, তোমার কাকু ওই আর কি বয়স হয়েছে, যেরকম থাকে আর কি, বোঝোই তো, ওষুধের ওপরে আমাদের দুজনার চলছে। মাসে যে আমাদের কত টাকার ওষুধ যায় জানো না তো, ওষুধ খেতে খেতেই জীবনটা শেষ হয়ে গেল। আর <clears throat> তোমার বাবা কি রিটায়ার হয়ে গেছে নাকি না করছে চাকরিটা?
না কাকিমা রিটায়ার হয়ে গেছে, রিটায়ার হয়ে গেছে।
রিটায়ার হয়ে গেছে, আচ্ছা যাক, বয়স হয়েছে এখন। এমনি শরীর ভালো আছে তোমার?
হ্যাঁ কাকিমা
আর আমার কথা আর বলো না বাবা, ওই একটা মাত্র মেয়ে, মেয়েটাকে নিয়ে আর মানে নিজেই তো বিয়েটা করলো, করার পরে এখন হঠাৎ কালকে দেখি এসে হাজির। হ্যাঁ ঠিক আছে, জামাই কই, একা এসছিস, জামাই কই? আমি আর ওই সংসার করব না, আমি যাব না ওই সংসারে, আমি আর যাব না, সংসার করব না। এবার বলো বাবা, আমরা দুই বুড়ো বুড়ি, মেয়েটা এই যে বিয়ের পরে ঘাড়ের উপর উঠে বসে আছে। এবার আমি জিজ্ঞেস করলাম কেন যাবি না, কি কারণ, কি হয়েছে? আমাকে তো বলতেই চাইলো না। ভালোই হয়েছে, তুমি তো ওর ছোটবেলা,
আমি আসলাম একটু দেখা করি যে অনেকদিন তোর সাথে আমার দেখা হয় না, ওরা ফোনও করে না আমাকে জানেন।
ওই জন্যেই ভাবি তুমি তো এই দিকে মোটেই আসো না, তার মানে তুমি নিশ্চয়ই শুনেছো যে রমা এসছে, সেই জন্যই তুমি এসেছো।
হ্যাঁ কাকিমণি আমি অনেকদিন দেখি না, এখন যা একটু ঘুরে যাই।
এবার কি বলো তো বাবা, আমি একটু টেনশনে আছি, তোমার কাকু আমি। এবার এই বিয়ে আলা মেয়ে যদি ঘাড়ের ওপর উঠে বসে, তা টেনশন থাকে না বাবা মার বলো? আমাদের তো বললো না যে শ্বশুর বাড়িতে কি হয়েছে। তুমি এসছো, তুমি তো ওর ছোটবেলার বন্ধু বাবা, যাও দেখো না, তুমি যে জিজ্ঞেস করে দেখো যে কি কারণে কি এসছে, কি হয়েছে ওর, ঠিক আছে?
ঠিক আছে কাকিমণি, ও কোন ঘরে কোন রুমে আছে?
ওই তো এই সোজা গিয়ে ডান দিকের রুমটা, ওর রুমেই ও আছে।
ঠিক আছে কাকিমা,
ঠিক আছে, যাও গিয়ে কথা বলো। আমি হ্যাঁ যাও, আমি একটু শরবত দিয়ে আসছি।
তাহলে আমি যাচ্ছি কাকিমণি, রমার রুমে যাচ্ছি।
মার ফোনে ফোন করেছে? ও, আমার ফোনে আমি ফোনটা ধরবো না, তাই নিশ্চয়ই মার ফোনে ফোন করেছে। দেখি কি বলছে। হ্যালো, তোমাকে বলেছি না তুমি এখানে ফোন করবে না? আমি তো তোমাকে বলেছি যে আমি সংসার করব না। আমি তো যখন বেরিয়ে সব কিছু গুছিয়ে যখন চলে এসেছিলাম তখন তো তোমাকে বলেই এসেছি যে আমি তোমার ওই বাড়িতে আমি আর ফিরে যাব না। হ্যাঁ, আমি তো বলেছি, এখনও বলছি আমি ওই বাড়িতে ফিরে যাব না। আর তোমার বাবা মাকে বলে দিও যে আমি ওই বাড়িতে ফিরে যাব না, আর তোমার সঙ্গে আমি সংসার করব না। আর কোনো দিন আমাকে যেন তুমি ফোন করবে না, আর আমাকে ডিস্টার্ব করবে না ফোন করে করে, ঠিক আছে? আমি বলছি তো আমি সংসার করবো না। ঠিক আছে, ফোনটা রাখো। ও রনো, কেমন আছিস?
আরে ভালো আছি, তুই কেমন আছিস?
আয় আয়, বস বস। আমি ভালো আছি, বস বস।
আমি তো অনেকক্ষণ আসলাম কাকিমার সাথে, তুই বাবা একটু কথা বললাম, কাকিমার সাথে গল্প করলাম অনেকক্ষণ। তা বললো যে তুই এই রুমে আছিস।
জেঠু জেঠিমা ভালো আছে?
আছে রে, সবাই ভালো আছে। তুই তো আমার কথা ভুলেই গেছিস। হ্যাঁ, 6 মাস হয়ে গেল তোর বিয়ে হয়ে গেল, তুই একটা ফোন করিসনি, আমাকে কোনো খবর নেই। তা তো আমি তোর বাড়িতে খবর নিতে আসলাম।
তুই আমাকে ফোন করেছিস?
এবার তোর ফোন নাম্বার তো আমি জানি না, তো আমার নাম্বার তো তোর কাছে আছে।
ও, কিন্তু মা না মাঝে মাঝে বলতো তুই আমাদের বাড়িতে এসে না আমার খোঁজ খবর নিতিস।
আমি তোদের বাড়ি প্রায় আসতাম রে, কাকিমার কাছে আমি প্রায় খোঁজ নিয়ে যেতাম।
ঠিকই তো। হ্যাঁ, আমার না জানিস তো সেই স্কুলের লাইফের কথাটা, কলেজের কথা, তারপর টিউশনি পড়ার কথা আমার খুব মনে পড়ে বল। আমরা ওই টিউশনি ছুটি হলে আমরা একটা ফুচকা দোকানে গিয়ে ফুচকা খেতাম, কত মজা করতাম ছোটোবেলায়। সেই দিনগুলো না খুব ভালো ছিল, এখন দিনগুলো না একদমই ভালো না। আমার তো মনে হয় ছোটোবেলার দিনগুলোই খুব ভালো ছিল। তোকে ধরে কেমন মারতাম সেটা বল, গাট্টা দিতাম।
ওরে বাবা রে, সেই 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 কথা বলিস না, আমার কোনো এখন হাসি পাচ্ছে তোর ওই তোর বাবা, তোর ওই মার। শোন না, তোকে তুই দেখতে দেখতে কত বড় হয়ে গেলি, আমরা কত ছোটাছুটি করতে বলতে করতাম, আর তুই আমাকে কত মারতি বলতো। আমার তো অবাক লাগছে তোকে দেখে এখন।
অবাকের কি আছে, তুইও তো বড় হয়ে গেছিস, তুই কি আর সেই ছোট খোকাটি আছিস নাকি? আর কি ব্যাপার, কোনো মেয়েঠে পছন্দ হয়েছে নাকি?
আরে না রে, সেরকম মা বাবা এখনো পছন্দই করতে পারিনি এখনো।
মা বাবার জন্য পছন্দ করে আছিস কেন? কি তোর কাউকে মনে টনে ধরেনি?
না না রে, আমার সেরকম এখনো
সত্যি তুই একই রকম থেকে গেলি, সেই স্কুল থেকে কলেজ লাইফ শেষ হয়ে গেল, তাও তোর ওই এখনো পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলি না। তুই যেমন তো তেমনই থেকে গেলি, তোর দ্বারা আর কিচ্ছু হবে না, বুঝেছিস তো?
তো তো সেরকম ভালোই মেয়ে পাচ্ছি না সব, কি বলতো ওই সব দেখি তো এখন রাস্তাঘাটে তো ভালো লাগে না সব। আর কি বলতো, মনের মতন মেয়ে না হলে না ভালো লাগছে না জিনিসটা।
তো তোর মনের মতন কেমন মেয়ে পছন্দ?
আরে শান্ত হবে, সাংসারিক হবে। এই রাস্তাঘাটে সব বন্ধু বান্ধব দেখছি না, সব এই এর বউ ওর সাথে যাচ্ছে, ওর বউ ওর সাথে যাচ্ছে, কি বলতো সেই জন্য না আর বিয়ে করতে সত্যি কথা ভয় পাচ্ছে এখন, বিশ্বাস কর তুই। শোন না, তোর জন্য না খুব সুন্দর একটা গিফট এনেছি জানিস।
আমার জন্য গিফট?
হ্যাঁ,
আবার তুই এই ছোটবেলাতে একটা আইসক্রিম খাওয়াতিস না, আবার এখন আমার জন্য গিফট? যাক, ছেলের উন্নতি হয়েছে।
তুই দেখ গিফটটা তোর আশা।
কি গিফট এনেছিস রে আমার জন্য?
দেখি দেখি তাড়াতাড়ি খোল। বাবা, কি সুন্দর হয়েছে রে জুতোটা, দারুণ। তোর মনে আছে যে আমি ব্ল্যাক কালারটা সত্যিই পছন্দ করি?
তুই একটু পর না, দেখ না, দেখি কেমন লাগছে তোর পা।
পরবো? ঠিক আছে, ভালো লাগছে বল।
হ্যাঁ একটু দেখ। কি রে, ঠিক হচ্ছে না নাকি? টাইট হচ্ছে নাকি রে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রাখ ওর মধ্যে। সুন্দর হয়েছে জুতোটা, পছন্দ হয়েছে।
তোর পছন্দ হয়েছে জুতোটা?
কিন্তু কি জানিস রণ, জুতোটা না সুন্দর, কিন্তু কি বলতো একটু টাইট টাইট লাগছে। কি বলতো জুতোটা না, ও ঠিক আছে, প্রথম প্রথম তো একটু আনকমফর্টেবল লাগে, ঠিক আছে, কিন্তু ঠিক হয়ে যাবে। প্রথম তো ঠোসকাও পড়বে, তার মধ্যে জুতোটা একটু টাইট, পরতে পরতে জুতোটা মানে ছেড়েও দেবে, নতুন তো, কিন্তু জুতোটা বেশ ভালো, বুঝেছিস তো। আবার যখন একদম একটু এক সপ্তাহ পরবো যখন, তখন জুতোটা আস্তে আস্তে পুরো যখন ছেড়ে দেবে না, তখন জুতোটা পুরো ফিটিংস হবে আমার পায়ে, বুঝেছিস তো। এখন একটু অসুবিধা হচ্ছে, কিন্তু ঠিক হয়ে যাবে পরে। কি বলছিস?
তাই না?
এখন কি বলতো জুতোটা না ঠোসকা পড়বে, কিন্তু ঠোসকা পড়লে না আমাকে না ভয় পেয়ে জুতোটা রেখে দিলে চলবে না, আমাকে জুতোটা পায়ে দিতে হবে। কেন যদি আমি ঠোসকা পড়ে ভয় পাই জুতো যদি না পরি, পরে কিন্তু জুতোটা আমি কোনোদিন পরতেই পারবো না। একদিন দুদিন ঠোসকা পড়বে, 4 দিনের দিন কিন্তু পুরো জুতোটা ঠিক হয়ে যাবে। আর টাইট তো ও আস্তে আস্তে কি বলতো পায়ে ঢোকাতে ঢোকাতে না পুরো যখন সেটিং হয়ে যাবে, পরে আস্তে আস্তে জুতোটা পুরো ঠিক হয়ে যাবে। কি বলছিস? ঠিক বলছি তো বল জুতোর কথাটা আমি?
তাই না?
হ্যাঁ, কিন্তু আমার জুতোটা পুরো ঠিকঠাক মতন পায়ে ঢুকিয়ে আমাকে পরতে হবে।
তাহলে
আমাকে ওই ভয় পেয়ে জুতোর কাছে যে ওইটা পরবো না, আমি অন্য জুতো পায়ে দেবো, সেটা করলে হবে না।
তাহলে বুঝলি তো? হ্যাঁ, সবকে এত যখন বুঝলি সব, শোন না, তুই তো 6 মাস হয় বিয়ে হয়েছে। শোন, একটা সংসার করতে গেলে না প্রচুর ঝড় ঝাপটা প্রচুর আসে, জানিস এগুলো। কিন্তু সংসারটা না টিকিয়ে রাখতে হয় কি বলতো, একটা মহিলা ঝড় ঝাপটা আসে, বুঝলি তো? সেটা কি বলতো সামলাতে হবে, তোর তোর শক্ত হতে হবে। শোন, তোর তোর শ্বশুর শাশুড়ি কি মানে নাকি তোকে?
না রে।
হ্যাঁ, তোর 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 মা তোকে বকতো না? হ্যাঁ, তোর তোর বাবা তোকে বকতো না? হ্যাঁ, তারপর তুই তুই ভাব না তোর মা বাবা ওটা।
হ্যাঁ,
আর তোর তোর তো শুনলাম তোর বর তোকে মারে।
না, ও আমাকে কিছুই বলে না।
তা তোর বরটা তো আমি শুনলাম কাকিমা তো বললো খুব ভালো তোর বরটা, তা তুই কেন এরকম করছিস বল?
আর আমার শাশুড়ি শ্বশুর না আমাকে খুব কথা শোনায়, আমার ওই কথা শোনাটাই ভালো লাগে না।
আরে কথা শুনো না, তোরা কি কাকিমার কাকু কি কথা শোনাতো না? তারপর তারপর তুই কাকু কাকিমার সাথে মুখে মুখে তর্ক করতি বল তুই?
হ্যাঁ শোনায়। বুঝেছি রে রণ, তুই কি বলতে চাইছিস। তুই আজকে আমাকে জুতোটা দিয়ে না পুরো জিনিসটা বুঝিয়ে দিলি, আমি পুরো বুঝেছি যে তুই কি বলেছিস। আরে আমার শাশুড়ি শ্বশুর জায়গাটায় আমার মা বাবাকে আমি বসিয়ে দেখি না, আমি নিজের, হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমার মা বাবাকে যতটা আমি নিজের আপন মনে করি, আমি শাশুড়ি শ্বশুরকে এবার থেকে আপন মনে করব। আমি না সংসারে ফিরে যাব, আমি বুঝেছি। আমি কালকে সকালবেলায় আমার শ্বশুরবাড়িতে ফিরে যাব। তুই সত্যি আমার সত্যিকারের বন্ধু। আর বলছি আমি না তোকে রোজ ফোন করবো, তুই আমাকে ফোন করিস।
ঠিক আছে, শোন না, আমি আসি, ঠিক আছে? আমি অনেকক্ষণ এসেছি, তুই ভালো থাকিস, সুখে থাকিস। হ্যাঁ, ভালো থাকিস, আমি আসছি।
ঠিক আছে।
কাকিমা, আমি তাহলে আসছি।
বাবা সত্যি তোমাকে কি বলে যে ধন্যবাদ দেবো, আমি সব শুনেছি আড়ালে বসে, তুমি রমাকে যেভাবে ওকে বুঝিয়ে দিলে, সত্যি তোমাকে সত্যি কিভাবে ধন্যবাদ দেবো বাবা।
না না কাকিমা, ধন্যবাদ, আপনি তো আমার মায়ের মতো না, রমা তো আমার ছোটবেলার বন্ধু না। আমি আসছি কাকিমা, ঠিক আছে কাকিমা?
ঠিক আছে আসো বাবা, বেঁচে থাকো, ভালো থাকো তুমি।
হ্যাঁ আসছি কাকিমা, আপনার শরীরের মধ্যে খেয়াল রাখবেন আপনার কাকু।
হ্যাঁ হ্যাঁ এসো বাবা। আচ্ছা বাবা যাও, সাবধানে যেও।
আসছি কাকিমা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি, আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।